আমার ভাইয়েরা, এই জায়গার মধ্যে বেহেশতের বাগানে বসাইছে কে? আরো জবান খুলে। আল্লাহ খারাপ মানুষের ভালো করতে পারে কি পারে না? আল্লাহ তকদির আল্লাহ পরিবর্তন করতে পারে কি পারে না? বন্ধুরে, আজকে এই জায়গার মধ্যে বেহেশতের বাগান, অনেকে বলবেন এই বেহেশতের বাগানে আসতে চাচ্ছেন না, অনেকে বলবেন প্রধান বক্তা আসলে এইখানের মধ্যে আসবো, আবার অনেকে জানে এই জায়গার মধ্যে বেহেশতের বাগান, তারা ঘরের মধ্যে গিয়া তারা নাক ডেকা ঘুমান শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বন্ধুরে, প্রত্যেকটি মানুষের তকদির লাগবে। আল্লাহ যাকে খুশি তাকে হেদায়েত দেয় না। কথা বলেন ঠিক কিনা? একটু আমি একটা ঘটনা বলি, এরপরে আল্লাহর নামের জিকির করব। হাসান বসরির কাছে গিয়া একজন ডাক দিয়া বলতেছে, হাসান বসরি গো, আপনি যে দরবার শরীফের মধ্যে তালিম দেন, আপনি যে দরবার শরীফের মধ্যে তালকিন দেন, ও আল্লাহর ওলি হাসান বসরি, কিন্তু আপনার পাশের এক বাড়ির মধ্যেই তো ওই জায়গার মধ্যে গান বাদ্য হয়, ওই পাশের বাড়ির মধ্যে ওইখানের মধ্যে খারাপ কাজ হয়। ও হুজুর, আপনি কি পারেন না ওই মহিলাটাকে আপনি ভালো করতে? এবার আল্লাহর ওলি কি করলেন? এবার ওই মহিলার বাড়ির মধ্যে যাবেন। আল্লাহর ওলিরা ইচ্ছে করলে মানুষকে ভালো বানাইতে পারে কি পারে না? আরো জবান খুলে বলেন, পারে কি পারে না? আরে কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল লে তরিকতের ফায়েজ পাইবা না আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে সে বাজে। হায় হায় বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, বাঁশি বাজায় আমার ওহাব চিস্তি, কি মায়ার সুর বাজায় রে আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে সে বাজে। এটা দুনিয়ার কোনো বাঁশি না, এটা বাউলদের কোনো বাঁশি না, এটা হচ্ছে প্রেমের বাঁশি, এটা হচ্ছে মুর্শিদের বাঁশি, এটা হচ্ছে পীর মুরিদের বাঁশি। কথা বলেন ঠিক কিনা? আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে জল ঢালিলে হইব কি আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশি।
বাজে। গভীর মনোযোগ। এবার হাসান বসরি ওই খারাপ মহিলাটার ঘরের মধ্যে যাবে। এবার অনেকজন বলতেছে, হায় হায় রে, আমাদের আল্লাহর ওলি দি খারাপ মহিলার কাছে রাত্রের বেলা ঢুকে গেছে। এবার আল্লাহর ওলি হাসান বসরি তিনি কি করলেন, ওই মহিলাটার কাছে যখন তিনি রওনা হলেন যাবেন, এবার মহিলাটা দেখা ডাক দিয়া বলতেছে, হাসান গো, আপনি কেন আমার ঘরের মধ্যে ঢুকলেন? আপনি তো এই জায়গার মধ্যে প্রবেশ করার মতো লোক না। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা জোরে সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা। বাবা জবানটা খোলেন। সাইয়্যিদিনা মো কারবা বারে কারবা গো আল্লাহ কারবা কি, কারবা বারে কারবা গো আল্লাহ কা এ সাড়ে তিন হাত মাটি হবে বসতি আল্লাহুম্মা সাল মারহাবা মুহাম্মাদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। আল্লাহর ওলিরা খারাপ মানুষকে ভালো বানাইতে পারে কিনা? জবানটা খুলে বলেন বাবা, পারে কিনা? এই বাংলাদেশের মধ্যে যারা ইসলাম এনেছে, এই বাংলাদেশটা ছিল একটা হিন্দুত্ববাদী। এই দেশের মধ্যে কোনো নামাজ ছিল না, এই দেশের মধ্যে কোনো আজান ছিল না। কাদের বিরুদ্ধে আপনি কথা বলেন? আল্লাহর ওলিরা যদি চক্ষুটা বন্ধ করে, আল্লাহর ওলিরা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ক্ষমতা দিয়েছেন কে? আরো জবান খুলে বলেন কে? আল্লাহর ওলি হাসান বসরি মহিলার ঘরের মধ্যে ঢুকলেন। অনেক মানুষ বলতেছে, হায় হায়, এতদিন মনে করেছিলাম হাসান বসরি একজন আল্লাহর ওলি, কিন্তু রাত্রের গভীরে তিনি একজন খারাপ মহিলার ঘরের মধ্যে যাচ্ছেন। হায় হায়, এই জায়গার মধ্যে আমরা থাকতে পারবো না, আসো আমরা এলাকার মধ্যে গিয়া সকলকে জানান দেই। এই আল্লাহর ওলি গিয়া মহিলার খারাপ মহিলার ঘরের মধ্যে ঢুকলেন। বন্ধু বন্ধুরে, আমি শুধু একটু বোঝানোর জন্য আপনাদেরকে ঘটনাটা নিলাম, এরপরে আমি একটু আলোচনা করব, জিকির আজকার করব। রাজি আছেননি? আরো জবান খুলে বলেন, আছেন কিনা?
এবার হাসান বসরি ওই মহিলাটার ঘরের মধ্যে গেলেন। মহিলারে ডাক দিয়া মহিলা ডাক দিয়া বলতেছে, হাসান আপনি যে আমার এইখানের মধ্যে আছেন, আপনি টিকিট কাইটা আসছেননি, আপনি আমার মালিকের কাছে টাকা জমা দিয়ে আসছেননি? হাসান বসরি ডাক দিয়া বলে, তোমার যত ভিজিট লাগে ওই ভিজিট দিয়ে আমি তোমার ঘরের মধ্যে প্রবেশ করলাম। এবার হাসান বসরি মহিলাটা যখন ঘরের বাতি যখন বন্ধ করে দেবে, আল্লাহর ওলি আমার আল্লাহর এবং তিনি কাশফ খোলা শুরু করলেন। আল্লাহর ওলি মারফতের যে চক্ষু, একটা হইল জাহিরি আরেকটা হইল বাতিনি। এই দুনিয়ার দুইটা চক্ষু হইল জাহের আর অন্তর চক্ষু হইল বাতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে, রাতের বেলা যখন ঘুমাইয়া যাও, শরীয়তের দুইটা চক্ষু তোমার বন্ধ হইয়া যায়, কিন্তু মারফতের চক্ষু দিয়া যখন আধ্যাত্মিক চক্ষু তোমার জারি হইয়া যায়, তুমি দেখতেছো সকালবেলা তুমি বন্ধুরে গিয়া বলো, বন্ধুরে আমি তো সকালবেলা তোরে আমি স্বপ্নে দেখছি। কেমনে স্বপ্নে দেখলা? কারণ তোমার চক্ষু তো বন্ধ হয়ে গেছিল। তুমি কি স্বপ্নে দেখছো? কয় আমি চা স্টলে তোর সাথে একসাথে চা খাইতেছি। কথা বলেন ঠিক কি না? এরকম স্বপ্ন আমরা দেখি কি দেখি না? কথা কনা। এই স্বপ্ন দেখি, কিন্তু বাবা চিন্তা করলেন নি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ওয়া জাহির ওয়া বাতিন। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেছেন একটা হইল জাহির আরেকটা হইল বাতিন। এই বাতিনের চক্ষু যদি তুমি খুলতে চাও আল্লাহর ওলিদের কাছে যাইতে হবে। আল্লাহর ওলিরা তোমার কাশফ খুইলা দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহর ওলি হাসান বসরি ডাক দিয়া কয়, বোন রে তোর ঘরের মধ্যে আইছি আমি, আর আমার আল্লাহর নামের ইসমে জাতের জিকির শুরু করলেন। এবার মহিলা ডাক দিয়া কয়, আপনি আমার ঘরের মধ্যে খারাপ কাজ করার জন্য আসছেন, এইখানে তো জিকির করার কোনো জায়গা না। এবার হাসান বসরি ডাক দিয়া কয়, বোন তুমি বাতিটা বন্ধ কইরো না, এই বাতিটা একটু চালু থাকুক। কয় না, আপনি আমার সাথে খারাপ কাজ করার জন্য আসছেন, আপনি খারাপ কাজ কইরে এইখান থেকে চইলা যান। এবার হাসান বসরি বলেন, আজকে রাত্রের জন্য তোমারে আমি কিনা ফালাইছি, আজকে রাত্রে আমি যা বলবো তুমি তাই করতে হবে। আরো জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ। হাসান বসরি ডাক দিয়া কয়, বোন রে, ও বোন, তুই ঘরের বাতিটা কেন বন্ধ করতেছস? কয় আমি যদি ঘরের বাতিটা বন্ধ না করে তাইলে তো দুনিয়ার মানুষ আমাদেরকে দেইখা পালাইবো, দুনিয়ার মানুষ তো আমাদের বদনাম লটাইয়া দিব, এর জন্য আমি ঘরের বাতিটা বন্ধ কইরা দেই। এবার আল্লাহর ওলি হাসান বসরি ডাক দিয়ে কয়, আল্লাহ গো, এই তো আমার সুযোগ আইসা গেছে। মহিলাটার ডাক দিয়া কয়, বোন এবার তোমারে আমি একটা কথা বলি। কয় কে? আমি যা বলি তোমার তাই করতে হবে। হ্যাঁ, তাইলে তুমি গোসলখানা থেকে তুমি গোসল কইরা আসো। এবার মহিলাটা গোসল কইরা আসলেন। এবার বললেন তুমি ওযু কইরা আসো।
মুর্শিদ তুমি বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। বলেন মুর্শিদ তুমি বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। ও আমি সুখে দুঃখে তোমার মুখ দেখিয়া আমি শান্তি পাই দয়াল আমার কেহ নাই। বান্ধব তুমি বিনে এই সংসারে বান্ধব আমার কেহ আয়। আমি খুঁজতে যাইয়া আল্লাহ নবী সামনে পাই দয়ালের ছবি গো। আমি খুঁজতে যাইয়া আল্লাহ নবী সামনে পাই মুর্শিদের ছবি গো। ও আবার থাকার চেয়ে মরণ ভালো যদি তোমায় নাহি পাই দয়াল আমার কেহ নাই। বান্ধব তুমি বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। এবার আল্লাহর ওলি হাসান বসরি ডাক দিয়ে কয়ে, বোন এবার তুমি ওযু কইরা আসো। এবার মহিলাটা ওযু কইরা আসলেন। এবার ওযু করার পরে আল্লাহর ওলিরা কিভাবে মানুষকে ভালো বানায়, আমরা সোনাকান্দা দরবার শরীফের মধ্যে যাই, যে যে তরিকার দরবার শরীফের মধ্যে যায়, আল্লাহর ওলিরা আমাদেরকে জিকির দেয়, বাবা ফজরের নামাজের পরে এই ওজিফাটা তুমি পালন করবা। চিশতিয়া তরিকার একটা ওজিফা আছে, বাবা এই ওজিফাটা তুমি পালন করবা। আমাদের তরিকা হইল চারটা, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকা। এই চার তরিকার যেই কোনো একটা তরিকার মধ্যে যদি আপনি অন্তর্ভুক্ত হয়ে যান, ওই রাস্তাটা হইল আমার মদিনাওয়ালার রাস্তা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর ওলি আস্তে আস্তে আপনাদেরকে আমি বুঝাইবো যদি সময় পাই। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, বোন এবার তুমি ওযু করছো? কয় হ্যাঁ আমি ওযু করেছি। এবার তুমি মাথার মধ্যে ঘুমটা দাও। এবার যেই মাত্র মাথার মধ্যে ঘুমটা দিলেন, ঘুমটা দেওয়ার পরে আল্লাহর ওলি ডাক দিয়া বলে, বোন তুমি এখনো শোনো, তুমি যে একটু আগে বাতিটা বন্ধ করছো, মহিলাটার এই ওযু করার সাথে সাথে সে পবিত্র হয়ে গেল।
পবিত্র হওয়ার পরে তার ভিতর তার ভিতরের মধ্যে একটা ভয় ঢুকতেছে, হায় হায় আল্লাহর ওলি যেন আমাকে কি যেন করতেছে। এবার বলতেছে, তুমি যে একটু আগে বাতিটা বন্ধ করতেছিলা কেন? কয় দুনিয়ার মানুষ আমাকে দেখবে বইলা। কয় বোন, দুনিয়ার মানুষ যদি বাতি বন্ধ কইরা দাও দেখবে না, কিন্তু একজন তো বাতি বন্ধ করা লাগে না, ওই লোকটা হইল তোমার যিনি সৃষ্টি করেছেন, যিনি তোমারে বানাইছেন, ওই মানুষটা ওই আল্লাহ তোমারে দেখতেছে। ওই আল্লাহ তুমি কি করতেছো না করতেছো আমার আল্লাহ সব দেখে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, মানুষ বা আহ নে প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে, হায়রে প্রেমের ডুরি বান্দরে মদি। নবীর শান বললে কি গুনাহ হবে? তো একটু আসছেন মাহফিল আইছেন, সওয়াব তো হইবই, সুবহানাল্লাহ বলবেন না? তাইলে একটু সকলেই বলেন না, আল্লাহ মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, মানুষ বা আহা কারণে প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে, হায় হায় প্রেমের ডুরি বান্দরে মদি অনে। ওই মহিলারে যখন বললেন তুমি কি দেখতেছো? কয় আমি সিদরাতুল মুনতাহা দেখতেছি। সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা দেখাইতে পারে কে পারে না? কি আওয়াজটা কি দুর্বল হয়ে গেছে?